12ই ফেব্রুয়ারি বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে এই চরফ্যাশন মনপুরা থেকে আমাদের প্রয়াত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই চরফ্যাশন মনপুরা থেকে নির্বাচিত করেছেন, বিএনপির মনোনীত নির্বাচিত করেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা জনাব নুর ইসলাম নয়ন ভাইকে। আমরা আশা করি নুর ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে এই চরফ্যাশনের এবং মনপুরার অবহেলিত মানুষ আগামী দিনের পথ চলার সুযোগ পাবে এবং এই চরফ্যাশন মনপুরার অবহেলিত মানুষ আগামী দিনে উন্নয়নের একটি পথ, একটি রোডম্যাপ বাস্তবায়িত করবে এই নুর ইসলাম নয়নের হাত ধরে। তাই আমরা আশা রাখি আজকে এই গণসংযোগ ও মত বিনিময় সভায় আবদুল্লাপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভায় আপনারা দেখেছেন হাজার হাজার নেতা কর্মীরা, মা বোনরা আজকে এসেছে এক নজর নুর ইসলাম নয়ন ভাইকে দেখার জন্য এবং তাদের যে মনোনীত যে প্রার্থী ধানের শীষের প্রতীককে তারা আজকে মনোনীত করার জন্য, আজকে তারা সাপোর্ট করার জন্য আজকে এখানে এই গণসংযোগে তারা মত বিনিময় সভায় তারা হাজার হাজার মা বোনরা আজকে এখানে এসেছে। তাই আমরা আশা রাখবো আগামী 12 তারিখে এই চরফ্যাশন মনপুরা থেকে এই চরফ্যাশন মনপুরার সাধারণ মানুষ ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জনাব নুর ইসলাম নয়ন ভাইকে বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করে ওই জাতীয় সংসদে প্রেরণ করবেন বলে আমি বিশ্বাস করি।